বাংলা মব লিঞ্চিং শুরু হয়ে গেছে। গত 2-3 দিন আগের কথা, আমি মুর্শিদাবাদ গেছিলাম, সেখানে বাবা ছেলে দুজন যারা গোমাংস বিক্রি করতেন, এটা পশ্চিমবঙ্গে, আমার ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে এখনো আইন সিদ্ধ, সেটা আইন করে সেটা ওঠেনি। ফলে সে গণতান্ত্রিক পদ্ধতিতে সে গোমাংস বিক্রি করছিল, করতে গেছিল, তাদেরকে বীভৎস মেরেছে পশ্চিমবঙ্গে। শুধু তাই নয়, গতকালকের খবর, কোন একটা মাংসের দোকান, খাসির মাংসের দোকানে মুসলিম বলে বারাসাতে, সেখানেও তাদেরকে পেটানো হয়েছে। এইরকম বিভিন্ন জায়গায় পেটানো হচ্ছে, আর পশ্চিমবঙ্গের সরকার দাঁত বের করে হাসছে, দাঁত বের করে হাসছে। পশ্চিমবঙ্গের পুলিশ এর জন্য দায়ী, পশ্চিমবঙ্গের সরকার এর জন্য দায়ী। যদি পশ্চিমবঙ্গ সরকার এই ভয়াবহ বিপদের হাত থেকে রক্ষা করতে না পারে, এই সরকারকে আমরা মানি না। তাহলে মুখ্যমন্ত্রীর এখনই যেটা দরকার, ইমিডিয়েট, ইমিডিয়েট বাংলার 95% মানুষ আছে যারা গণতান্ত্রিক, যারা ধর্মনিরপেক্ষ। এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ, তাদের পিছনে সরকার এসে দাঁড়াক, তারা টাইট দিয়ে দেবে। মাত্র 5%, 4% লোক আছে যারা গরুর মুত খায়, গোবর খায়, সব সময় একটা বিদ্বেষ কাজ করে, এবং যারা এক ধরনের ভণ্ড ভণ্ড বদমাইশ মিডিয়াকে নিয়ে, মানে কিভাবে গণতন্ত্রকে গালাগালি দেওয়া হয়, সেকু মাকু, এইভাবে বিদ্বেষ ছড়িয়ে আজকে তারা মানে বাজার গরম করছে। কিন্তু আজকে যদি একবার এই গণতান্ত্রিক মানুষরা, আমি বলছি, আমার ভিডিও যারা শুনছেন, আমি বিশ্বাস করি বাংলার বেশিরভাগ মানুষ হচ্ছে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষ। আর ঘরে বসে থাকার সময় নেই। আপনার ছেলেকে বাঁচাতে, আপনার সন্তানকে বাঁচাতে, আপনার মেয়েকে বাঁচাতে, আপনি যে যে ধর্মের মানুষই হন, আপনাকে প্রস্তুত থাকতে হবে, আপনাকে রেডি থাকতে হবে। যেখানেই দেখবেন কোনো মুসলিম ভাইয়ের ওপর বা কোনো ইয়ের ওপর, কোনো দলিতের ওপর আক্রমণ হচ্ছে, সঙ্গে সঙ্গে পাড়া থেকে ঝাঁপিয়ে পড়তে হবে। এবং এইভাবে দু চারজনকে যদি আমরা উপযুক্ত শাস্তি না দিতে পারি, এটা বাড়তে থাকবে। আর এ জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, অনেক হয়েছে। বাংলার মানুষ শান্ত। মুখ্যমন্ত্রী সে তার কৃতিত্ব অনুযায়ী ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ জায়গা তৈরি করেছে, বাংলা একটা শান্তির জায়গা হিসাবে। কিন্তু সেই শান্তির জায়গার মধ্যে যদি মব লিঞ্চিং হয়, যদি হিন্দু মুসলমানের বিদ্বেষ তুঙ্গে উঠে দাঙ্গা হয়, তাহলে বাংলার কোনো মূল্য নেই। ফলে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য পুলিশ চারিদিক থেকে নজর রাখুক, আর গণতান্ত্রিক মানুষ একত্রিত হোক। একত্রিত হয়ে তারা এমনভাবে মারধর শুরু করুক, তাতে এই সেকু মাকু বলা, এই ময়ূখ রঞ্জনের মতো যেসব আছে তাদেরকে তাড়া করা হোক, বাংলা থেকে তাড়া করে বের করা হোক। কারণ ভারতবর্ষে থাকলে ভারতের গণতন্ত্র, ভারতের সংবিধানকে মানতে হবে আজকের তারিখ পর্যন্ত। কিন্তু কালকে যদি ভারতবর্ষ সংবিধান বাতিল হয়ে গিয়ে সেটা হিন্দু রাষ্ট্র হয়, তখন সেরকম হবে, তখন মানুষ সেরকম করবে, সেই আইন অনুযায়ী চলবে। কিন্তু আজকের জায়গায় যে সমস্ত মানুষ সেকু মাকু ইত্যাদি বলে গণতন্ত্রকে, ধর্মনিরপেক্ষতাকে ঘৃণা করবে, তাদেরকে একদম শেষ করে দেওয়ার রাস্তায় যাবে পাবলিক। এবং আমি একটা গণতান্ত্রিক মানুষ হিসেবে বলতে পারি না যে এদেরকে পিটিয়ে মারো। একবার আমি বলেছি গুলি করে মারো রাগ থেকে, এটা আমার বলাটা অপরাধ। কিন্তু ক্রোধটা এমন জায়গায় চলে যাচ্ছে, এদেরকে আমি একটা ইট ছুটতে পারি না, কিন্তু এমন গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষও আছে যাদেরকে এতদিন আমরা লুম্পেন বলে মনে করেছি। এই চায়ের দোকানে বসে মস্তানি করে, মেয়েদের টিটকারি দেয়, এমন মানুষও আছে তারা অত্যন্ত সংবিধানবাদী, অত্যন্ত গণতন্ত্রপ্রিয়। এই মানুষগুলোকে চেনে না। এই মানুষগুলো এই সেকু মাকু বলা এদেরকে ওপরে পা নিচে মাথা করে এমন মার মারবে, এদের ছাল চামড়া গুটিয়ে দেবে, আমরা আটকাতে পারবো না। এখানে আমার একটা শেষ কথা, এক গুরু দায়িত্ব এসে পৌঁছেছে যে বিদ্বেষ, জাত পাত এবং বিদ্বেষ এমন জায়গায় এসেছে, সোশ্যাল মিডিয়া খুলে দেখা যাচ্ছে যারা যারা এই বিদ্বেষের পক্ষে, যারা উদ্বাস্তুদেরকে যেমন ভারত সরকার তুলে নিয়ে গিয়ে গুজরাট থেকে তুলে নিয়ে গিয়ে সুন্দরবনের, বাংলাদেশের সুন্দরবনের বাঘের ডেরায় ফেলে দিয়ে এসছে 78 জনকে। এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এইটাকে যারা সমর্থন করছে, যারা বলছে বেশ করেছে, তারা কিন্তু বেশিরভাগ বর্ণ হিন্দু, তারা কিন্তু বেশিরভাগ ব্রাহ্মণ। তাহলে আমি এই কথাটা এখন বলবো যে জাতপাতের জায়গাটা এমন জায়গায় চলে গেছে, পশ্চিমবঙ্গের যে সমস্ত ব্রাহ্মণ আছেন তাদের দায়িত্ব, কর্তব্য, যারা মানবিক ব্রাহ্মণ, চন্দন চ্যাটার্জির মতো নেতাদের নেতৃত্বে ব্রাহ্মণ মানুষরা তারা পথে নামুক দলিতদের বাঁচাতে, মুসলমান ভাইদের বাঁচাতে, এসসি এসটি ওবিসিদের বাঁচাতে। যদি তা না হয়, এই আন্দোলন, এই দাঙ্গা কিন্তু বর্ণ জায়গায় এমন জায়গায় যাবে, ব্রাহ্মণ পেটানো উৎসব শুরু হয়ে যাবে। মাত্র 3% ব্রাহ্মণ আছে, আর বাকি সমস্তটা হচ্ছে মূল নিবাসী মানুষ। ফলে ওই মূল নিবাসী মানুষ যদি ব্রাহ্মণ বিদ্বেষী হয়ে যায়, কারণ মোহন ভাগবত থেকে শুরু করে অমিত শাহরা হচ্ছে ব্রাহ্মণ্যবাদী ব্রাহ্মণ এবং হিন্দুত্ববাদী বদমাইশ। ফলে ক্রোধটা কিন্তু ব্রাহ্মণের গায়ে গিয়ে পড়ছে।
আমি তো জানি প্রচুর ব্রাহ্মণ মানুষ আছেন যারা অসাধারণ মানুষ, ভাবা যাবে না। তাহলে তাদের ঘরে বসে থাকলে হবে না, তাদের বুকে লিখতে হবে আমি ব্রাহ্মণ, আমি গণতন্ত্র মানি, আমি ব্রাহ্মণ, আমি মনে করি এই দেশটা সকলের, আমি ব্রাহ্মণ, আমি সমস্ত মানুষের পক্ষে। তারা মিছিল করুক, তারা মিছিল করে বাকি 97% হোক 85% মানুষের কাছে একটা বার্তা দিক যে আরএসএস বিজেপি এরা প্রকৃত হিন্দু নয়, আরএসএস বিজেপি নরখাদক, আরএসএস বিজেপি হলো মূর্খ, বদমাইশ, গরুর মুতখোর এবং গোবরখোর শয়তান। এই শয়তানরা হিন্দু নয়। সেখানে বলতে হবে প্রকৃত হিন্দুরা একত্রিত হও। ব্রাহ্মণদের বলতে হবে আমি ব্রাহ্মণ, আমরা সমস্ত মানুষকে নিয়ে চলতে চাই। এই বলে তারা যদি এখনই না বেরোয়, অদূর ভবিষ্যতে ব্রাহ্মণ পেটা উৎসব হয়ে যাবে, কেউ কিন্তু বাঁচাতে পারবে না। কারণ একদিকে হিন্দুত্ববাদীরা মুসলমানদের উপর আক্রমণ করছে, আরেকদিকে বামসেফ দেশের এসসি এসটি ওবিসি মাইনরিটিকে একত্রিত করে ফেলছে। তাদের কাছে শিক্ষা দেওয়া হচ্ছে ব্রাহ্মণরা বিদেশি, তারা এসে অত্যাচারটা করছে, তারাই মূল শয়তান, মানুষের মাথায় ঢুকে যাচ্ছে। ফলে ব্রাহ্মণ বিরোধী হয়ে যাচ্ছে মানুষ। আলটিমেট সমস্ত রাগটাকে পড়বে কিন্তু তথাকথিত উচ্চ বর্ণের ওপর। তাই উচ্চ বর্ণের মানুষদের এখনই কর্তব্য, যে কটা লোক আছে বুকে সাইনবোর্ড নিয়ে পথে মিছিল করে বলা, এই বিভাজন, মানুষের মধ্যে এই জাতপাতের বিভাজন আমরা মানি না। যেভাবে আমাদের ব্রাহ্মণ ঘরের সন্তানরা, অনেক বড় বড় মানুষরা ভারতবর্ষকে চিরকাল মাথায় করে রেখেছে, এই ভারতবর্ষকে তারা এখনো পর্যন্ত সংবিধানকে রক্ষা করার জন্য তারাও এগিয়ে আসছে, এটা বোঝাতে হবে। ব্রাহ্মণরা ঘরে বসে থাকবো আর চুপি চুপি আমি নচিকেতা চক্রবর্তী একটা গান বললাম, আমি অমুক আমি তমুক, ওসব চলবে না। প্রত্যেকটা রাগ গিয়ে পড়বে নিম্নবর্ণের মানুষের, এখন রাগ গিয়ে পড়বে বর্ণ হিন্দুদের ওপর, কারণ এই আক্রমণটা করছে বর্ণ হিন্দুরা। আরএসএস বর্ণ হিন্দুদের পার্টি, আরএসএস ব্রাহ্মণদের পার্টি, ঠিক আছে? সুতরাং এখনই যদি ওরা মিছিল করে প্রতিবাদ না করে যে আমরা সবাই সমান, আর কারণ সোশ্যাল মিডিয়া খুললেই মুখার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, এই ভালোর বাচ্চাগুলো, এরা কি করছে? এরা খালি বিদ্বেষ ছড়াচ্ছে, বেশ করেছে মেরেছে, বেশ করেছে কেটেছে, বেশ করেছে এই করছে, বেশ করাটা ঘুচিয়ে দেবে পাবলিক।